আজকের রেসিপি হলো আলুর পুর ভরা শিমের বড়া। রেসিপিটি দেখতে থাকো। প্রথমে শিমগুলোকে নিয়ে নিয়েছি, এদিকে আলুও নিয়ে নিয়েছি। এবার শিমের আঁশগুলো ছাড়িয়ে নেব। মধ্যে দিয়ে ভিতরে অংশগুলো সব ফেলে দেব। এইভাবে দুই সাইডে আঁশগুলো সব ছাড়িয়ে নিয়েছি।
বন্ধ।
এগুলো এবার জল বসিয়ে দিয়েছি, এদিকে এগুলো সেদ্ধ করে নেব। শিমগুলো দিয়ে শিম বেশি সেদ্ধ করব না, হালকাভাবে সেদ্ধ করে এটা উঠিয়ে নেব। দেখুন এরমভাবে সেদ্ধ করবেন, বেশি সেদ্ধ করবেন না। এবার জল থেকে ছেঁকে তুলে নেব শিমগুলো। সবগুলো শিমই আমি তুলে নিয়েছি। এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা ভাজা মশলা তৈরি করব। জিরে, ধনে আর লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা, সেটা হলো একটা মশলা তৈরি করবো, ভাজা মশলা তৈরি করে নেব। এদিকে ওই কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি আর লঙ্কা ফোড়ন দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার লঙ্কা ফোড়ন দিয়ে দেব। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে একটু জিরে ফোড়ন দেব। ম্যাশ করা আলুটা দিয়ে দেব। সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে অনবরত নাড়তে থাকবো। আলুগুলোকে একটু ভেঙে দেব, দিয়ে মিশিয়ে দেব। এখন ভাঙা আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে যেটা মশলাটা তৈরি করে রেখেছিলাম ভাজা মশলা, সেটা দিয়ে মিশিয়ে দেব। একটা পুর তৈরি হয়ে গেল, আলুর পুর। এবার এটা নামিয়ে নেব। রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা ব্যাটার তৈরি করব। বেসন নিয়েছি, সামান্য লবণ, সামান্য হলুদ, চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, সামান্য একটু চিনি, সামান্য আরেকটু লবণ লাগবে তাই জন্য লবণটা দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প জল করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। একবারে জল দেবো না, একটা ঘন ব্যাটার তৈরি করে নেবো। দেখুন এরমভাবেই ব্যাটারটা তৈরি করে নেবে, বেশি পাতলা করলে হবে না। সামান্য একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম, দিয়ে আবারও মিশিয়ে নিলাম। ব্যাটারটা ঠিক এরম ঘন টাইপের হবে। এবার সিমগুলোর মধ্যে পুরগুলো ভরে দেব। বাড়তি যেটা থাকবে সেটাকে সরিয়ে দেব। সবগুলোই এরম করে পুরগুলো ভরে নেব। দেখুন আমার সবগুলোই পুর ভরা হয়ে গেছে, আলুর পুরটা ভরা হয়ে গেছে। বাড়তি যেটা আছে সেটা সরিয়ে দেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে ব্যাটারের মধ্যে চুবিয়ে এগুলো করে কোট করে এগুলোকে তেলের মধ্যে ভাজবো। এক পিঠ হয়ে গেছে, সবগুলোই আমার হয়ে গেছে। কেমন লাগলো রেসিপিটি? গরম গরম খেতে দারুণ লাগে খেতে, করে খেয়ে দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নেক্সট ভিডিওতে আসবো, আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন।